আমার অবশ্যই।
নানির মতো লাগে আমাকে।
একটু বলেন তো, টিকটক কি করেন নাকি বা বন্ধ আপাতত?
আমি রিলস বানাই, রিলস।
রিলস কেন? রিলস কি টিকটকে ছাড়েন না?
না।
হ্যাঁ, মানে আগের মতো কি টিকটকে সময় দেন না কেকের পিছনে সময় দেন?
হ্যাঁ, আমি তো আগেও টিকটকে সময় দেই নাই, এখনো দেই না।
কেন আপনি
তবে টিকটক আপনাকে খোঁজে।
তামিম দেয়, তামিম তামিম আমার ভিডিও সব নিয়ে নিয়ে ওখানে ছাড়ে।
কেন আপনি তো বললেন যে আমি টিকটক করছি, আগে টিকটক করতাম।
আমি রিলস করছি, রিলস, সেটা আমার ফেসবুক পেজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোন রিলস? মানে এখন কি টিকটকে তাহলে সময় দেন না?
আমি আগেও টিকটকের সময় দিই।
সত্যি এটা এটা কি মানুষ বিশ্বাস করবো?
ওই যে বলেন, জিজ্ঞেস করেন ওরা, ওই যে ওরা জিজ্ঞেস করেন, যত টিকটকের যত ভিডিও সব ওই ছাড়ছে।
কে?
তুমি ছাড়তো সব টিকটকের ভিডিও। টিকটকের নাম কি? Miss daily blog.
ওই খুলছে, ওই হচ্ছে ইয়া করছে,
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলেন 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 আপু।
ওই নিজেই খুলছে।
আসলে আপনার আমরা একটু একটা জিনিস জানতে চাই, আপনার টিকটক এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এটা টোটালি কে কন্ট্রোল করে আপনার?
তামিম
তামিম কি হয়
আমার ছেলে, একমাত্র পুত্র।
আপনার একমাত্র ছেলে নাকি? মানে তাহলে সবই সে একাই হ্যান্ডেল করে, আপনি কিছুই করেন না?
মাঝে মধ্যে দুই একটা ভিডিও ছাড়ি যখন ও স্কুলে থাকে, আর আমি কেক বানাই।
হ্যাঁ, আপনি কি ভিডিও ছাড়তে পারেন? এটা কি সম্ভব?
ও শিখাই দিছে।
আপনি এসে নানির বয়সে একজন মানুষ, মহিলা।
আপু আপনার নানি বলতে আমার কিন্তু খারাপ লাগছে আপু, এটা প্রতিবাদ করতেই হবে আপনাকে এখন।
আমি কোন দিক দিয়ে নানি লাগি?
হ্যাঁ, আপনি তো আমার নানি।
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে নানি?
হ্যাঁ, আপনি তো নানির মতোই লাগে।
নানি
এ ভাই আপনারা কি করেন?
কোন দিক দিয়া,
নানি না উনি আমাদের?
কোন দিক দিয়ে নানি?
হ্যাঁ, আপনি না এখন কেন নানি আমার?
নানির মতো লাগে আমাকে।
অবশ্যই।
এখন একটা মাথার চুল পাকে নাই, একটা দাঁত পড়ে নাই, কিছু হয় নাই, আর বলে আমি বলে নানি খুদাই।
আচ্ছা নানি বলবো আমরা, আপনি রাখবেন না।
তাহলে কি খালা বলবো?
হম না, হ্যাঁ, খালাটা ঠিক আছে, খালাটা ঠিক আছে।
আন্টি খালা খালা খুশি না কেক খালা খুশি খালা খুশি।
হ্যাঁ,
আর হচ্ছে সবচেয়ে বেশি খুশি হচ্ছে কেক।
কেক আপনি মানে আপনার কেক আপনি বললেন, নানি বললেন রাখবেন, আপনার চুল পাকে না।
নানি কেন হচ্ছে বলবে, নানির বয়স হওয়া লাগবে না সবকিছু। এখন আমার নানিকে নানি বুড়ি বললেও সে খেপে যায়, সেখানে তো আমি কিছুই হইনি।
হ্যাঁ,
হায় হ্যাঁ, কয় কি, হ্যাঁ হ্যাঁ, মাথায় নষ্ট দর্শক। মানে
আমার নানিকে যদি বুড়ি বলা যায় সে তো হচ্ছে খেপে যায়, ঠিক আছে। সেখানে তো আমি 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 এখন ইয়ং মানুষটা বুড়ি হয়ে গেলাম, নানি হয়ে গেলাম।
আপনার নানি বয়স কত? চল্লিশ পাঁচচল্লিশ হয়েছে আপনার নানির বয়স?
ওই কি বলে কি বলে আপনার নাম নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
বলে না উত্তর দেন। আপনার নানি যেহেতু খেপে যাচ্ছে আপু, তাহলে আপনার নানি বয়স অবশ্যই পঁয়তাল্লিশ হাইস্ট।
কথার কথা বললাম যে অনেকে বললে খেপে যায় না, এই জন্য বললাম আর কি।
ও আচ্ছা আচ্ছা।
কাস্টমার নাই, সব খালি উল্টো পাল্টা।
আচ্ছা আবার আরেকটা ভিডিও। এই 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 সিমি আপা,
আপনাদের জন্য কাস্টমার ঘুরে যাচ্ছে।
কাস্টমার তাহলে কি আমরা চলে যাবো আপু?
এই সাইড হন,
এই এই এক এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এক সাইড হন, আরেক সাইডে কাস্টমার দেখতে দেন, দেখতে পাচ্ছে না তারা। আমি কি নিয়ে আসি?
আপু
কই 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 কই
কেক
আপু এবার আরেকটা ভিডিও, আরেকটা ভিডিও।
নাকি খিচুড়ি না গরু মাংস?
আচ্ছা আপু,
কি
কি নিয়ে আসি আমি বসে?
অনেক কথা কইছে, একটা কেক দেন আমারে।
কোনটা? মাথা নষ্ট?
আহা, মনে কষ্ট।
কি করেন আপনি?
মনে কষ্ট হবে না, এটা খায় মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মনে কষ্ট পাবে না, এটা খায় মন ভালো হয়ে যাবে।
এটা কি সত্যি আদৌ সম্ভব?
অবশ্যই সম্ভব। কেন
তাহলে তো আপু এই যে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, এই যে ঝগড়া করে,
ঝগড়া লাগবে যখন না, তখন আমার হ্যাঁ আমার হাতের একটা কেক নিয়ে যা খাওয়াই দিবে, একেবারে শেষ।
কোনটা আপনার হাতে কোন কেকটা হাতে নেন, আমরা হাতে দেখতে চাই। হ্যাঁ,
পোড়া মন খাক, মাথা নষ্ট খাক, পরান নষ্ট খাক, হ্যাঁ পরান নষ্ট।
ফরান নষ্ট নেন, ফরান নষ্ট নেন, ফরান নষ্ট,
এটা।
এটা হাতে নেন। মানে এই এই কেক খাইলে বয়ফ্রেন্ড।